আমার সমস্ত প্রিয় ছাত্রছাত্রীদেরকে আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি দেখবে দুটো ক্লাস করিয়েছি, ভারত যে চ্যাপ্টারটা আছে ক্লাস টেনের তার উপর কিন্তু আমি ক্লাস নিচ্ছি, ঠিক আছে? দুটো ক্লাস করিয়েছি, আজকে আমাদের তিন নম্বর ক্লাস। আজ আমরা দেখব ভারতের ভূপ্রকৃতি, ঠিক আছে? দেখো ভারতের ভূপ্রকৃতি, আজকে আমরা ভারতের ভূপ্রকৃতি থেকে ভূপ্রকৃতিটাকে দেখব। ভারতের ভূপ্রকৃতিকে আমরা পড়ছি পাঁচটি ভাগে ভাগ করা যায়, তাই তো? পাঁচটি ভাগে ভাগ করা যায়। আমি যদি বলি কি কি ভাগগুলো, তাহলে দেখো আমি এখানে সব দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের নামগুলো একটু ইংলিশে লেখা আছে, আমি বাংলায় বলে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না। দেখো হিমালয়ান রিজিয়ন মানে কি বলতো? মানে হিমালয়। দেখো তোমরা প্রথমেই দেখো পড়েছিলে উত্তরের পার্বত্য অঞ্চল, তার মানে দেখো পার্বত্য মানে কি হিমালয় রেঞ্জ, উত্তরের পার্বত্য অঞ্চল। দেখো তাহলে এই জায়গাটা, এইখানে যে জায়গাটা দেখো এইটা, এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, কার্সারটা যেখানে আমি ঘোরাচ্ছি, এই পুরো জায়গাটা, এই যে পুরো জায়গাটা, এটা হচ্ছে হিমালয়ান রেঞ্জ, ঠিক আছে, ভারতের কিন্তু। এরপর দেখো ডেজার্ট আর কি এটা, ঠিক আছে। আর যে এই যে এরিয়াটা দেখছো, এখানটা দেখো সমুদ্র এগুলো, তাই তো? বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, এখানটা আরব সাগর। তাহলে এইগুলো কি, এই যে কোস্টাল এরিয়া, এইগুলো দেখো কোস্টাল মানে সমুদ্র তীরবর্তী অঞ্চল, ঠিক আছে। এইখানটা দেখো তোমরা এখানে একটা পয়েন্ট পড়েছিলে যে উপকূলীয় সমভূমি অঞ্চল, তাহলে এটা হচ্ছে উপকূলের সমভূমি, উপকূলের সমভূমি অঞ্চল এই জায়গাগুলো, বুঝতে পারলে? আর দেখো তোমরা দেখবে এখান থেকে দেখো গঙ্গা উৎপত্তি, যে গঙ্গা, গঙ্গা নদী এইভাবে গেছে, ঠিক আছে, একটা এইভাবে এসছে, একটা দেখবে এইভাবে গিয়ে বাংলাদেশে ঢুকেছে। তাহলে এই গঙ্গা নদীর তীরবর্তী জায়গাগুলো, সেগুলো কি বলতো? সেগুলো হচ্ছে সমভূমি। এটা হচ্ছে তোমার উপ, এটা তোমরা বলতে পারো বৃহৎ সমভূমি অঞ্চল, এটাকে বলে বৃহৎ সমভূমি অঞ্চল, ঠিক আছে। দেখো এই যে দেখতে পাচ্ছ একটু হলুদ কালারের যেটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে পেনিনসুলার প্লেটু রিজিয়ন, অর্থাৎ এটাকে বলে উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, ঠিক আছে। আর তোমরা এই যে তীরবর্তী, এই যে সমুদ্রের তীরবর্তী যে অঞ্চলগুলো দেখতে পাচ্ছ, এটাকে বলে উপকূলীয় সমভূমি অঞ্চল। আর দেখো এই যেখানে দেখো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে, এইখানে ধরো লাক্ষাদ্বীপ আছে, এগুলো হচ্ছে দ্বীপ অঞ্চল, ঠিক আছে। আর এটাকে বলে নর্দার্ন প্লেন, মানে উত্তরের সমভূমি অঞ্চল বলা হয় এই পুরো এলাকাটাকে, এই পুরো এলাকাটাকেই বলছে। এখানে এইটুকু আছে, এইটুকু, তার মধ্যে এইখানটার মধ্যে তোমার ডেজার্ট পড়ে যাচ্ছে, রাজস্থানে যে ডেজার্ট, সেটা ডেজার্টটা পড়ে যাচ্ছে এখানে, ঠিক আছে। এই হচ্ছে বেসিক একটু তোমাদেরকে আমি স্ট্রাকচারটা বললাম প্রথমে, ঠিক আছে। এরপর দেখো, দেখো এখানে আমি কোনো পিপিটি লিখে আনিনি, আমি তোমাদেরকে এখানে পুরো দেখিয়ে দেখিয়ে এখানে লিখে লিখে আমি তোমাদেরকে পড়াবো। উত্তরের পার্বত্য অঞ্চল, এটা আমরা দেখবো আজকে, ঠিক আছে? তাহলে দেখো এটা উত্তরের পার্বত্য অঞ্চলটা কতদূর থেকে কতদূর বিস্তৃত আগে আমাদেরকে সেটা জানতে হবে, তাই না? তাহলে দেখো এটা মনে রাখবে তোমরা, এর বিস্তার উত্তর পশ্চিমের যে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর দেখো দেখো আমি পুরো আঁকি তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। দেখো এখানে দেখো এটাকে বলে কারাকোরাম, ঠিক আছে, এটাকে বলে লাদাখ, ঠিক আছে, এইখানটা তার নিচে হচ্ছে জাস্কার, কারাকোরাম লাদাখ জাস্কার। তাহলে তোমার এই জাস্কারের মধ্যে পড়ে এইখানটা করে করে এটা হচ্ছে নাঙ্গা পর্বত। কি পর্বত বলো তো? নাঙ্গা পর্বত, ঠিক আছে। তাহলে উত্তর পশ্চিমের এই নাঙ্গা পর্বত থেকে তোমার একদম চলে আসছে অরুণাচল প্রদেশের নামচা বারোয়া। নামচা বারোয়াটাও লোকেশন দেখো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো নামচা বারোয়াটা লোকেশন ঠিক এই জায়গাটা করে আছে নামচা বারোয়া, ঠিক আছে, এই জায়গাটা করে আছে নামচা বারোয়া। আমি লিখে দিচ্ছি এখানে দেখো নামচা বারোয়া। তাহলে তোমরা মনে রাখবে উত্তরের পার্বত্য অঞ্চল কত দূর থেকে কত দূর বিস্তৃত তোমাদেরকে যদি পরীক্ষায় পড়ে যায় তাহলে তোমরা মনে রাখবে জম্মু এবং কাশ্মীরের নাঙ্গা পর্বত থেকে নামচা বারোয়া, অরুণাচল প্রদেশের নামচা বারোয়া পর্যন্ত এটা কিন্তু বিস্তৃত, ঠিক আছে। এবার দেখো এই যে উত্তরের পার্বত্য অঞ্চল রয়েছে না, একে প্রথমে দুটি ভাগে ভাগ করেছে, ভাগ করা যায় আর কি, কি কি বলতো? একটা হচ্ছে হিমালয় আর একটা হচ্ছে কারাকোরাম। তোমাদের বইয়েও দেখবে এই দুটো ভাগ আছে, হিমালয় এবং কারাকোরাম, ঠিক আছে। এরপর দেখো এই হিমালয়কে আবার দু ভাগে ভাগ করছে, একটা হচ্ছে প্রস্থ বরাবর আর একটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর, ঠিক আছে। এবার প্রস্থ বরাবর যে ভাগগুলো রয়েছে সেগুলো দেখো আমি তোমাদেরকে বলছি প্রথমে, তারপর দৈর্ঘ্য বরাবরটা পরে বলবো, প্রথমে প্রস্থ বরাবরটা বলছি। এখানে দেখো প্রথমে রয়েছে টেথিস হিমালয়, ঠিক আছে, হিমালয়, টেথিস হিমালয়। দু নম্বর হচ্ছে হিমাদ্রি, হিমাদ্রি হিমালয়, এখানে লিখছি আমি হিমাচল, হিমাচল হিমালয়, আর একটা হচ্ছে শিবালিক, ঠিক আছে? তাহলে দেখো উত্তরের পার্বত্য অঞ্চলকে কয় ভাগে ভাগ করা যায়? দুভাগে। কি কি? হিমালয়, কারাকোরাম। হিমালয়কে আবার দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রস্থ অনুযায়ী আর একটা দৈর্ঘ্য অনুযায়ী। তাহলে প্রস্থ অনুযায়ী যদি বলে তাহলে হিমাদ্রি আর টেথিস হিমালয় আর একটা হিমাদ্রি, হিমাচল, শিবালিক হিমালয়, ঠিক আছে? আর দৈর্ঘ্য বরাবর যে ভাগগুলো আছে ওগুলো আমরা পরে দেখছি, প্রথমে আগে এগুলো দেখে নিই, তারপর আমরা ওইগুলো দেখবো, ঠিক আছে? দেখো তোমরা ভালো করে দেখো, আমি তোমাদেরকে ম্যাপের মধ্যে না সমস্ত লোকেশন সমস্ত কিছু দেখাবো, ঠিক আছে? ক্লাস একটু বড় হবে কিন্তু, কারণ এই চ্যাপ্টারটা আমি মানে বলতে পারি ম্যাক্সিমাম ছেলেমেয়ে বুঝতে পারে না, তাই আমি পুরো চেষ্টা করছি ম্যাপের থ্রু পুরো লোকেশন দেখিয়ে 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 পড়ানোর। তাই ক্লাস কিন্তু বড় হবে, আর আমি একটা দুটো পার্ট যটা পারবো ক্লাস নেবো এবং তোমাদেরকে এটা ভালো করে পড়িয়ে দেবো, কারণ এখান থেকে এমসিকিউ প্রশ্ন পড়লে ও বড় প্রশ্নই পড়ুক, তোমরা যদি বুঝে যাও না তোমরা পরীক্ষায় কিন্তু কিছু না কিছু লিখে আসতে পারবে, আর না বোঝো চ্যাপ্টার কিন্তু মুখস্থ রাখা মুশকিল, মনে রাখ তোমরা পরীক্ষা কিন্তু ভুলে যাবে, লিখতে পারবে না। দেখো তাহলে টেথিস হিমালয় যদি বলে কোথায় অবস্থান, অবস্থানটা আগে জানতে হবে, তাহলে মনে রাখবে জম্মু অ্যান্ড কাশ্মীর, জম্মু অ্যান্ড কাশ্মীর, এটা একটু মনে রাখবে। টেথিস হিমালয় তাহলে কোথায় লোকেশন যদি বলে তাহলে জম্মু অ্যান্ড কাশ্মীর হবে। আর এর বৈশিষ্ট্যগুলো চলো আমরা দেখে নিই, বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে? বৈশিষ্ট্যগুলো দেখো, টেথিস হিমালয় অপর নাম কি বলতো? ট্রান্স হিমালয়। আর বৈশিষ্ট্যগুলো তো আমরা দেখবো, তার আগে আমি তোমাদের টেথিস হিমালয়ের লোকেশনটা দেখাই, চলো ম্যাপের মধ্যে দেখো। টেথিস বা ট্রান্স হিমালয় একই, ট্রান্স হিমালয়ের মধ্যে তিনটে আছে রেঞ্জ। দেখো এটাকে বলে কারাকোরাম, এটাকে বলে লাদাখ, আর এটাকে বলে জাস্কার। এরকম তিনটে রেঞ্জ আছে, যেমন এরকম তিনটে রেঞ্জ, ঠিক আছে? এরকম তিনটে রেঞ্জ, কারাকোরাম, লাদাখ, জাস্কার, এই তিনটে রেঞ্জকে বলা হয় ট্রান্স হিমালয় বা টেথিস হিমালয়, এই এই জায়গাটা, ঠিক আছে? কারাকোরাম, লাদাখ, জাস্কার, এই তিনটে মনে রাখবে। এই তিনটে হচ্ছে ট্রান্স হিমালয়ের অন্তর্ভুক্ত, ঠিক আছে? আর ট্রান্স হিমালয় কিভাবে সৃষ্টি হয়েছে এইখানটা, এইখানটা দেখো বলি তোমাদেরকে, না বলে বুঝতে পারবে না। ভারত গন্ডোয়ানা ল্যান্ডের অন্তর্ভুক্ত ছিল, আশা করছি তোমরা এটা জানো। ভারতে যখন নিচ থেকে যখন এখানে যখন আসে উপর দিকে উঠতে থাকে ভারত প্লেটটা, তখন এখানে ইউরেশীয় যে প্লেটটা রয়েছে সেখানে ধাক্কা পায়, ঠিক আছে? এখানে অনুমান করা হয় যে জানা যায় যে এক সময় বিশাল সমুদ্র ছিল, ধাক্কার ফলে কি হয়েছে, দুটো প্লেট কাছাকাছি আসায় একটা একটার উপরে চেপে গিয়েছে, যার ফলে এখানে কি তৈরি হয়েছে, এই পর্বতের যে রেঞ্জগুলো সেগুলো তৈরি হয়েছে এবং কোনো কোনো জায়গা উঁচু হয়ে গেছে, যেমন নেপালে যেমন মাউন্ট এভারেস্ট তৈরি হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট এটা তোমাদের বেসিক আমি একটু বলে রাখলাম এই জায়গাটা। মনে রাখবে কারাকোরাম, লাদাখ এবং জাস্কার এই তিনটে ট্রান্স হিমালয়ের অন্তর্ভুক্ত, এইখানে অবস্থিত লোকেশন এই জায়গাটা, ঠিক আছে, জম্মু অ্যান্ড কাশ্মীর এবং লাদাখ। দেখো এরপর দেখো আমি তোমাদেরকে বৈশিষ্ট্যগুলো বলছি, বৈশিষ্ট্যগুলো কি কি দেখো তোমরা। দেখো এর দৈর্ঘ্য যদি বলে না, দৈর্ঘ্য হাতের লেখা একটু খারাপ হচ্ছে, এক হাজার কিমি মনে রাখবে, হাজার কিমি পর্যন্ত বিস্তৃত। আর প্রস্থ বললে মনে রাখবে চল্লিশ থেকে দুশো পঁচিশ, সব কিমিতে একক, বুঝতে পারলে? এগুলো সব একক কিন্তু কিমি হবে, কিলোমিটার। উচ্চতা বলে কি হবে বলো? এর উচ্চতা কিন্তু একটু বেশি, তিন হাজার মিটার মনে রাখবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মনে রাখবে চার থেকে পাঁচ হাজার পর্যন্ত চলে গিয়েছে, এটা মনে রাখবে। কিছু কিছু ক্ষেত্রে চার পাঁচ হাজার মিটার পর্যন্ত চলে গেছে উচ্চতা, ঠিক আছে। এখান থেকে তোমরা এই কটা পয়েন্ট মনে রাখবে, তাহলে তোমাদের এটা মোটামুটি হয়ে যাবে। টেথিস হিমালয় বা ট্রান্স হিমালয়ে কোথায় আছে? জম্মু কাশ্মীর এবং লাদাখে আছে, ঠিক আছে। এখন তো বর্তমানে ধরো লাদাখই হয়ে গেছে, জম্মু কাশ্মীর কিছুটা লাদাখ আছে, আশা করছি তোমরা জানো। দৈর্ঘ্য হচ্ছে হাজার কিলোমিটার, প্রস্থ হচ্ছে চল্লিশ থেকে দুশো পঁচিশ কিলোমিটার, উচ্চতা হচ্ছে তিন হাজার মিটার। কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো জায়গায় চার থেকে পাঁচ হাজার মিটারও উচ্চতা দেখা যায়, এইটুকু তোমরা মনে রাখবে। আর আমি তোমাদের ট্রান্স হিমালয় বা টেথিস হিমালয় তিনটে অংশ বললাম, কারাকোরাম, লাদাখ আর জাস্কার, এই তিনটে ট্রান্স হিমালয়ের অন্তর্ভুক্ত, বাট টেথিস হিমালয়ের অন্তর্ভুক্ত। তোমরা কিন্তু এটা মনে রাখবে, পরীক্ষা কিন্তু পড়তে পারে যে কারাকোরাম কোন হিমালয়ের অন্তর্ভুক্ত, অপশন দিয়ে দিল টেথিস হিমালয় বা ট্রান্স হিমালয়ের অন্তর্ভুক্ত। এবার দেখো ম্যাপের মধ্যে চলে এসো, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমি তোমাদের বললাম, দেখো এখনই দেখো বললাম যে এখানে করে রয়েছে তোমার দেখো কারাকোরাম, তার নিচে রয়েছে লাদাখ, তার নিচে এইখানটা করে আছে জাস্কার, তাই তো জাস্কার এইখানটা করে আছে। এই যে কারাকোরাম দেখতে পাচ্ছ না, এই কারাকোরামের মধ্যে কিন্তু আছে কেটু, এই কারাকোরামের মধ্যে আছে কেটু, যেটা বলে গডউইন অস্টিন লোকেশন, এইখানটা করে কেটু লোকেশন কিন্তু এখানে। যদিও কি বলতো এই পার্টটা কিন্তু আমাদের ইন্ডিয়ার অন্তর্ভুক্ত নয়, মানে পিওকে মানে পাকিস্তান অকুপাইড করে আছে, ওই জন্য কিন্তু আমরা এই জায়গাটা আমাদের সর্বোচ্চ শৃঙ্গ না হলে কিন্তু কেটুই ইন্ডিয়ার, কিন্তু ইন্ডিয়া ধরো তো ওটা বিপদ পাকিস্তানের মধ্যে অন্তর্ভুক্ত, তাই আমরা এইখানে করে দেখবে সিকিমে যেটা আছে না কাঞ্চনজঙ্ঘা, এইটাকে আমরা বলি কিন্তু আমাদের হাইয়েস্ট পিক এখন কিন্তু আমরা ধরি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমাদের ওটা কেটু, কিন্তু যেহেতু বিবাদ তাই আমাদের যদি হাইয়েস্ট পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ বা সরি পশ্চিমবঙ্গ বলছি মানে আমাদের ইন্ডিয়ার সর্বোচ্চ শৃঙ্গ, তাহলে কিন্তু এটাই হবে। আর তোমার নেপালে তো মাউন্ট এভারেস্ট, নেপাল আছে, এখানে আছে নেপালে, ঠিক আছে, এর একটু মনে রাখবে। এরপর দেখো এরপর দেখো আরও যে তিনটে ভাগ আমরা তোমাদের বললাম, দেখো এই যে হিমাদ্রি, হিমাচল এবং শিবালিক, আমি এই তিনটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ম্যাপের মধ্যে কোথায় আছে, দেখো ভালো করে দেখবে, ঠিক আছে? দেখো যতটা পারলাম ভালো করে আঁকলাম, তোমাদের বোঝানো নিয়ে দরকার, তোমরা বুঝতে পারছো নাকি? দেখো দেখো প্রথমটা কি বলতো, এই যে প্রথম যে দাগটা দিচ্ছি না, এটাকে এইটাকে বলা হচ্ছে হিমাদ্রি, হিমাদ্রি। এই দু নম্বর যে দাগটা দিয়েছি দেখো, এই দু নম্বর দাগটাকে বলে, দু নম্বরটা বুঝতে পারছো, এটা হচ্ছে হিমালয়, হিমাচল আর কি, হিমাচল, হিমাচল রেঞ্জ। আর এই যে নিচে এটাকে বলে শিবালিক রেঞ্জ, ঠিক আছে, শিবালিক রেঞ্জ। এবার দেখো আমরা একটা একটা করে বৈশিষ্ট্যগুলো দেখি, চলো হিমাদ্রিটা প্রথমে দেখি। হিমাদ্রি, তাহলে আমি তিনটে বললাম, হিমাদ্রি, হিমাচল এবং শিবালিক। প্রথমে যে দাগ, এই দাগটা রেঞ্জটা টেনেছি দেখো, এটা হচ্ছে হিমাদ্রি, দু নম্বরটা হচ্ছে হিমাচল, আর তিন নম্বরটা হচ্ছে শিবালিক, ঠিক আছে, রেঞ্জ। চলো এগুলো আমরা বৈশিষ্ট্যগুলো দেখি। দেখো লিখে লিখে দেখো এখানে দেখাচ্ছি, দেখো চলে আসো তোমার হিমাদ্রিতে চলে আসো, দেখো হিমাদ্রি। দেখো হিমাদ্রি যদি বলে না যে কোথা থেকে কতদূর পর্যন্ত বিস্তৃত, তাহলে এটাও কি হবে, এটার অ্যান্সারও কিন্তু নাঙ্গা পর্বত থেকে, নাঙ্গা পর্বত থেকে তোমার নামচা বারোয়া পর্যন্ত হবে, নাঙ্গা পর্বত থেকে নামচা বারোয়া পর্যন্ত কিন্তু এটা হবে, ঠিক আছে। এরপর দেখো যদি বলে এর দৈর্ঘ্য কত কিমি, তাহলে মনে রাখবে দৈর্ঘ্য বললে হবে দু হাজার চারশো কিমি, ঠিক আছে। আর যদি বলে এর প্রস্থ কত, দৈর্ঘ্য প্রস্থগুলো তোমাদের একটু মনে রাখতে হবে পঁচিশ কিমি, দৈর্ঘ্য প্রস্থটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে। আর যদি বলে তোমার এই হিমাদ্রি রেঞ্জের মধ্যে, এই হিমাদ্রি রেঞ্জের মধ্যে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, তাহলে আমি তোমাদেরকে এখনই বললাম মাউন্ট এভারেস্ট, ঠিক আছে, মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্ট তোমার নেপালে যেটা আছে এই হিমাদ্রি রেঞ্জের মধ্যে এটা পড়ে, ঠিক আছে। বিশ্বের বৃহৎ উচ্চতম শৃঙ্গ যদি বলে কি, তাহলে মাউন্ট এভারেস্ট হবে। কোথায় আছে? নেপালে আছে, হিমাদ্রি রেঞ্জের মধ্যে অন্তর্ভুক্ত, ঠিক আছে। এছাড়াও দেখো শুধু যে হিমাদ্রি রেঞ্জের মধ্যে শুধু মাউন্ট এভারেস্ট আছে তা কিন্তু নয়, অনেক কিছু আছে, সেগুলো আমি দেখো তোমাদেরকে এক এক করে দেখো এখানে বলছি, ঠিক আছে। আর কি কি আছে দেখো, তোমরা লিখে নিতে পারো বা তোমরা বইয়ে পেয়ে যাবে এগুলো, ঠিক আছে। তোমরা শুধু এখানে দেখো, মানে কি বলো, দেখলে পরে তোমাদের রিভাইজ হয়ে যাবে, কারণ আমি ধরো ম্যাপের থ্রু বলছি, তোমরা দেখছো, তোমাদের পড়া কিন্তু বেটার হবে। আমি দেখো লিখে দিচ্ছি এখানে কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে। তারপর তোমার হবে মাকালু, হবে মাকালু, মাকালু হবে, ঠিক আছে। সবগুলো লেখা দরকার, আমি কিছু কিছু লিখে দিচ্ছি। অন্নপূর্ণা হবে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো লিখছি। অন্নপূর্ণা হবে, আর একটা হচ্ছে ধলাধর, ধলাধর, ঠিক আছে, ধলাধর হবে। এরপর দেখো হিমাদ্রি হয়ে গেল, এরপর চলে আসো হিমাচল। দেখো আমি দেখাচ্ছি, দেখো হিমাচল, হিমাচলে দেখো, এরপর আমরা দেখবো শিবালিক, ঠিক আছে। হিমাচলের দেখো, দেখো আমি তোমাদেরকে বলি, দেখো ধরো তিনটে, এটা এখনই কি বললাম, হিমাদ্রি, এটা হচ্ছে হিমাচল, শিবালিক। তাহলে যদি বলে ধরো হিমাচলের লোকেশন কি, হিমাচল কোথায় আছে, কার কার মধ্যে অন্তর্ভুক্ত, ধরো বলতে হবে দেখো এটা দেখো হিমাদ্রি, হিমাদ্রি দক্ষিণ আর শিবালিকের উত্তর, শিবালিকের উত্তর আছে আর হিমাদ্রি দক্ষিণে আছে। এইভাবে লোকেশনটা তোমরা বলতে পারবে, ঠিক আছে। ম্যাপটা যদি মনে থাকে, ছবি সমেত যদি তোমরা ভালো করে পড়ো, তাহলে কিন্তু তোমরা দেখবে এগুলো নিজেরাই বলতে পারবে, পরীক্ষায় লিখতে পারবে, মুখস্থ করে যাওয়ার কোনো দরকার পড়বে না, ঠিক আছে। এবার দেখো আমি তোমাদের কিছু কিছু এখানে বৈশিষ্ট্যও বলে দিচ্ছি, যে হিমাচলের যে গড় উচ্চতা, ঠিক আছে, গড়ে তোমার মনে রাখবে তিন হাজার পাঁচশো থেকে ছ হাজার পাঁচশো মিটার পর্যন্ত কিন্তু হয় উচ্চতা, উচ্চতা বলে মিটার ক্যালকুলেশন হবে, ঠিক আছে। এবার দেখো কিছু কিছু এখানে দেখো বলে দিচ্ছি আমি তোমাদেরকে রেঞ্জ, এই যে হিমালয়ান হিমাচল রেঞ্জ, এখানের মধ্যে কিছু কিছু আবার পর্বত আছে, সেগুলো বলে দিচ্ছি। দেখো পর্বত শ্রেণী, যেমন দেখো মহাভারত আছে, মহাভারত আছে, ঠিক আছে। তারপর আছে ধৌলাধর, তারপর হচ্ছে মুসৌরি, মুসৌরি, ঠিক আছে? এগুলো একটু মনে রাখবে। এর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম আছে, যদি বা তোমাদের নামগুলো জেনে রাখা দরকার, অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও আমি বলে দিচ্ছি, জেনে রাখাটা বলা যায় না কখন কোন সময় কাজে লেগে যাবে। দেখো যদি বলে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের মনে রাখবে এর নাম আছে জম্মু কাশ্মীরের, হিমাচলের জম্মু কাশ্মীরের নাম যদি বলা যায় কি বলতো? পীর পাঞ্জাল, পীর পাঞ্জাল, পীর পাঞ্জাল। তারপর দেখো এইচপি মানে কি বলতো? হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের হচ্ছে ধলাধর, দেখো আমি লিখে দিয়েছি, ধলাধর বলা হয় হিমাচল প্রদেশে। আর ইউকে, ইউকেতে হচ্ছে নাগটিব্বা, নাগটিব্বা, নাগটিব্বা বলা হয় ইউকে মানে কি উত্তরাখণ্ড। আর তোমার যদি বলা হয় মহাভারত, এই যে মহাভারত দেখছো না, এটা হচ্ছে নেপাল। তাহলে তোমাদের পরীক্ষায় এরকম লোকেশন পড়তে পারে, পীর পাঞ্জাল লোকেশন কি জম্মু কাশ্মীর, তারপর তোমার ধলাধরের লোকেশন কোথায় হিমাচল প্রদেশ, নাগটিব্বা কোথায় আছে ইউকে উত্তরাখণ্ডে আছে, মহাভারত রেঞ্জ বা মহাভারত পর্বত পর্বতশ্রেণী কোথায় আছে নেপালে, ঠিক আছে। এরপর দেখো চলে এসো, দেখো নেক্সট আর একটা টপিক আছে, সেটা হচ্ছে আর একটা বিষয় রয়েছে যেটা তোমার শিবালিক বলছে। শিবালিক দেখো তিনটে ছিল দেখলাম, তাহলে হিমাদ্রি, হিমাচল আর এটা শিবালিক। তাহলে হিমাদ্রি, হিমাদ্রি, হিমাচল, হিমাচলে দেখো দক্ষিণে শিবালিক, তাই তো। এবার দেখো শিবালিক আবার এই যে শিবালিক, শিবালিকের আমরা বৈশিষ্ট্যগুলো দেখে নিই চলো। দৈর্ঘ্য যদি বলে তাহলে হবে দু হাজার চারশো কিমি, ঠিক আছে, দু হাজার চারশো কিমি। আর এটি খুবই সংকীর্ণ মনে রাখবে, এর উচ্চতাটা মনে রাখবে, উচ্চতাটা কিন্তু অনেকটা কম, উপরের দিকে যে উচ্চতা না সে তুলনায় এটা অনেকটাই কম, এটা মনে রাখবে ছশো থেকে দেড় হাজার মিটার উচ্চতা মনে রাখবে, ব্যাস, আর কিচ্ছু মনে রাখা দরকার নেই এখানে। তোমাদের জন্য আমি আজকে এইটুকু ক্লাস রাখছি। নেক্সট ক্লাসে আমরা পার্ট টু যখন দেখব তখন আমরা দৈর্ঘ্য বরাবর যে ভূপ্রকৃতিকে কয় ভাগ ভাগ করা হয় এবং কি কি সেইগুলো দেখব, ঠিক আছে। এটা কিন্তু একটু বড় টপিক, আমি ভালো করে দেখ তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাই কিন্তু টাইম বেশি লাগছে, তাই আমি ক্লাস কিন্তু বেশিই নেবো। ভালো থেকো, পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।